সকালবেলা ফ্রেশ হয়ে চাটা খেয়ে আমি বাজারে চলে গেছি। বাজার থেকে আমি মেট্রো ডেয়ারির দুধ, তারপরে দই আর ফুল ফল সব নিয়ে এসেছি। এখানে খেজুর আছে, আপেল সবকিছু রয়েছে, সব নিয়ে এসেছি। এইবার আমার ভাই মাংস নিয়ে এসেছে। সব মাংসটা তোমাদের দেখালাম, এটা ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, রান্না টান্না হবে। এইবার আমি দুপুরবেলা ঘুমিয়ে সন্ধ্যাবেলায় আমি তোমার রান্নাঘরে চলে এসেছি। এসে ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে ওটা ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রেখে এইখানে ফিল্টারের জল, এটা সন্ধ্যাবেলায় ফিল্টারের জলটা ভরে রেখেছি। আর এখানে কিছুটা আটা রেখে দিয়েছি, কেন রাত্রিবেলা রুটি হবে, আমরা সবাই মিলে রুটি খাবো, ওই জন্য আটাটা রেখে দিয়েছি। এবার এই আটাটাকে ঢেকে রাখি এখন, পরে এই আটাটাকে মেখে নেব। আর সন্ধে হয়ে গেছে যেহেতু, এবার ঠাকুরকে সন্ধ্যাবাতি দেখাতে হবে। আমি প্রদীপটা জ্বালাচ্ছি আর ওইখানে ধূপকাঠিটাও জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে এবার আমি সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেল। এবার আমার রান্নাঘরে চা করতে চলে আসলাম। দুধ আর জলটা বসিয়ে দিচ্ছি, একটু দুধ আর জলটা ফুটছে। ফোটার পরে আমি এবার এখানে দাঁড়িয়ে রয়েছি, কেন ওটা গ্যাস থেকে পড়ে যাবে। তারপরে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম ওই জলের মধ্যে অল্প করে, চা পাতা দিয়ে দিলাম। চা পাতা দেওয়ার পরে এটা হয়ে গেল চাটা। এবার আমি ওই স্টিলের কাপটার মধ্যে চাটা কিছুটা ঢেলে নিলাম, আর আমার গ্লাসেও ঢালা হয়ে গেছে। ওটা ঢালার পরে আমি এটা দেখলাম। এবার ওই যে আটাটা আমি রেখে দিয়েছিলাম, সেই আটাটা আমি সন্ধ্যাবেলা মেখে নিলাম। খুব ভালো করে মেখে নিচ্ছি, এই দেখো। আর এটা যদি রুটি করার আগে কিছুক্ষণ আগে মেখে রাখা যায়, রুটিটা খুব ভালো হয়। আমার আটা টাটা মাখা হয়ে গেছে, আমার কাজ সব কমপ্লিট সন্ধ্যাবেলা। এবার আমি জানলার ধারে বসে আছি, কেন ওরা কেউ সন্ধ্যাবেলা বাড়ি থাকে না, আমি একাই থাকি। আর আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার ধারে, আর জানলা খুলে বসলে সব দেখা যায়, বাইরে লোকজন যাচ্ছে আসছে। আর আমি বসে এইখানে সন্ধ্যাবেলায় আমি বসে থাকি, বসে জানলা দিয়ে লোকজন দেখি, সময়টা অনেকটা কেটে যায়। আর তারপর আমি ওখান থেকে উঠে আসলাম। আর রাত্রিবেলা আমাদের যে রুটি হয়েছিল, এই রুটিটা দেখো তোমাদের দেখাচ্ছি। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার আমি উপরে উঠে গেলাম, কিছুক্ষণ বসে থাকি, তারপর ঘুমাতে যাই।